বাউতরে কি তোরা নে হ্যাঁ না রে বাউতলে সবাই লাইন দিয়ে দাঁড়াইতে কর, সবার লোকে বাইরে দেখা করবো।
সবারই সিরিয়াল। আপনি আপনি বলেন, আপনি কোন আপনি কোন লাইন দিয়ে সবারই খারাপ।
লাইন দিয়ে একটু দাঁড়াইলে সবার লোকে একদম দেখা আর এতে আরো সবাই।
সিয়ামে করে
দর্শক, জেড টিভি বাংলা থেকে সরাসরি লাইভে আমি সাথে রয়েছে আলম সরকার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিয়া নুরুদ্দিন অপু ছোট ছোট বাচ্চাদের সঙ্গে এবং কি সাধারণ জনগণের সঙ্গে যে যেভাবে মিশুক হয়েছেন এবং কি তার পাশাপাশি আমরা জানিয়ে রাখি যে তিনি কিন্তু জনাব তারেক রহমানের একান্ত সচিব হিসাবে কিন্তু তিনি দায়িত্ব পালন করেছেন এবং কি তারপর পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শরীয়তপুর তিন আসনে কিন্তু সাধারণ জনগণের মাঝে কিন্তু মিয়া নুরুদ্দিন অপুকে কিন্তু তুলে দিয়েছেন এবং সাধারণ জনগণের সঙ্গে তিনি যেভাবে মিশে কিন্তু সাধারণ জনগণের সঙ্গে ধানের শীষের যে প্রতীক নিয়ে তিনি তিন আসনে এসেছিলেন, এমনকি জনাব তারেক রহমানের এক প্রভাব বাস্তব।
আমরা বিএনপি করে এটাও যেরকম জানে, কে আওয়ামী লীগ করে এটাও জানে, আবার কে কে জামাত করে সেটাও তো আমরা জানি। ওই জামাত যে করে ভোট আছে, ইতিপূর্বে যত নির্বাচন গেছে সেখানে কিন্তু সে ভোট চাইছে, কিন্তু আজকের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমাদের এটা একটু ভিন্ন ভিন্ন এই জন্য এইরকম একটা পরিস্থিতিতে আপনারা যারা জামাতের এই ভোট চান, এটা চাওয়াটা কতটা যুক্তিসঙ্গত এটা একটু ভাইবা দেখার বিষয় আছে, আছে না ভাই? তারপরে এই যারাই আছে আমাদের ভাই ব্রাদার, এদেরকে একটু বুঝায়। আমি আর কথা বাড়াবো না। আমাদের মানে আরো দুইজন নেতা আছেন এবং আপনাদের নেতা আছেন, উনি আপনাদের সামনে কথা বলছে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমার আপনার প্রিয় নেতা মিয়া নুরুদ্দিন অপু দীর্ঘজীবী হোক, আরো মর্যাদাপূর্ণ হোক। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, মাঝখানে যারা আছেন উজ্জ্বল চৌধুরী, রামজান, সজল বাদে আর সবাই আপনারা মাঝখান থেকে সরে দাঁড়ান প্লিজ। আপনারা সবাই মাঝখান থেকে সরে দাঁড়ান, একটা জায়গায় অবস্থান করুন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোসাইরহাট উপজেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, সাবেক শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব টি I am Mohidul Gani Mintu ভাই। জনাব টি I am Mohidul Gani Mintu ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই উঠান বৈঠকে, উঠান বৈঠক না বলে আমি বলবো এই জনসভার সম্মানিত সভাপতি, আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সিদ্দিক আহমেদ ভাই সাহেব সহ উপস্থিত আমাদের গোসাইরহাট উপজেলার অন্যান্য আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত জেলা বিএনপি থেকে আগত আমাদের সহসভাপতি বাচ্চু ভাই, বাচ্চু সরকার সাহেব, আপনার আমার আমাদের সকলের।